স্বপ্ন, এই এক শব্দই বদলে দিতে পারে তোমার পুরো জীবন। যে মানুষ স্বপ্ন দেখে না, সে শুধু বাঁচে, কিন্তু যে মানুষ বড় স্বপ্ন দেখে, সে জীবনকে বাঁচিয়ে রাখে। স্বপ্ন ছোট দেখলে জীবনও ছোট হয়ে যায়, কারণ আল্লাহ বড় ভাবনায় মানুষের জন্য বড়ই রাস্তা খোলে। যে মানুষ স্বপ্ন দেখে, সে রাত জেগে কাজ করে। আমি পারবো, এই বিশ্বাসটাই তোমার প্রথম স্বপ্ন। তোমার মধ্যে আছে অসীম শক্তি, শুধু তুমি নিজেকে সেটা কাজে লাগাও। মানুষ তখনই ছোট হয়ে যায় যখন সে নিজের স্বপ্ন ছোট করে ফেলে। যদি সবাই তোমার স্বপ্নকে হাসির গল্প ভাবে, তাহলে বুঝে নিও তুমি সঠিক পথেই আছো। বড় স্বপ্ন দেখতে ভয় পেও না, কারণ ভয় শুধু ছোট মানুষের অনুভূতি। আজকে যদি তোমার কাছে কিছু নাও থাকে, তবুও তোমার একটা বড় স্বপ্ন থাকুক, কারণ ওটাই সবচেয়ে বড় সম্পদ। স্বপ্ন কোনো বিলাসিতা নয়, স্বপ্ন হলো দায়িত্ব। যে মানুষ নিজের পরিবারের, সমাজের, দেশের উন্নতির স্বপ্ন দেখে, তুমি যতবার কাঁদছো ততবার তোমার স্বপ্ন শক্ত হচ্ছে। যারা তোমাকে বলছে এটা অসম্ভব, তারা আসলে বলছে আমি এটা পারবো না। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে আল্লাহ তোমাকে এমন পথে নিয়ে যাবেন যা তুমি কখনো কল্পনাও করোনি। বড় স্বপ্ন মানে শুধু বড় টাকা নয়, বড় স্বপ্ন মানে বড় চিন্তা, বড় উদ্দেশ্য, বড় প্রভাব। তুমি যদি শুধু নিজের জন্য ভাবো, তুমি হয়তো বাঁচবে, কিন্তু তুমি যদি অন্যের জন্য স্বপ্ন দেখো, তুমি অমর হয়ে যাবে। ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছিলেন, ছোট স্বপ্ন পাপ, কারণ ছোট স্বপ্ন মানুষের হৃদয়ে আগুন জ্বালাতে পারে। যে মানুষ স্বপ্ন দেখে, সে একদিন ইতিহাস তৈরি করে, সে ইতিহাসের পাতায় হারিয়ে যায়। যখন পৃথিবী তোমাকে বলবে তুমি পারবে না, তখন চুপ করে কাজ চালিয়ে যাও, আর একদিন সেই পৃথিবী তোমার গল্প বলবে। তুমি যে কষ্ট পাচ্ছ, ওটাই প্রমাণ তুমি বড় কিছু পেতে যাচ্ছ। বড় স্বপ্ন দেখো, বড় ব্যর্থতা পেতে প্রস্তুত থাকো, কারণ ব্যর্থতার ভেতরেই সাফল্যের চাবি লুকানো। তুমি একদিন নিজের জীবনের সিনেমার হিরো হবে, যদি তুমি নিজের স্বপ্নের জন্য শেষ পর্যন্ত লড়ে যাও। যদি পথে একা হয়ে যাও, তবে ভয় পেও না, সব মহান স্বপ্নই একা মানুষদের দিয়ে শুরু হয়েছে। তুমি থেমে যাবে যখন, তোমার স্বপ্নও থেমে যাবে। তাই এগিয়ে যাও, যতক্ষণ না তোমার নাম একটা উদাহরণ হয়ে ওঠে। একদিন তুমি ফিরিয়ে তাকিয়ে বলবে, ভালো হয়েছে আমি বড় স্বপ্ন দেখেছিলাম। কারণ বড় স্বপ্ন দেখা মানেই নিজেকে সীমাহীনভাবে বিশ্বাস করা।